মানে বজ্রপাতের কারণে সারা দেশেই প্রায় অনেক মানুষ মরে বছরে, যেখানে সেখানে বজ্রপাত হয়। এবং তার একটা কারণও আছে। কারণ বলতে যে আমরা যেটা দেখেছি ছোট সময়, সেটি হচ্ছে যে এক সময় বড় বড় তাল গাছ ছিল মাঠের মধ্যে, রাস্তার মধ্যে বড় বড় গাছ ছিল, সেগুলো কিন্তু এখন আর নেই। না থাকার কারণে যেটি হয়েছে সেটা হচ্ছে যে যে কোনো জায়গায় বজ্রপাত হইতে হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। এটি অত্যন্ত মানে কি বলে সমাজে মানে দেশে একটা বড় সমস্যাই হয়ে দাঁড়িয়েছে। এবারও বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। পৃথিবীর মধ্যে যত মানুষ মারা গেছে তার প্রায় তিন ভাগের এক ভাগই মারা গেছে আপনার বাংলাদেশে। তো এটির বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারের পক্ষ থেকেও, এর একটি ব্যবস্থা খুব জরুরি। আরেকটি বিষয় হচ্ছে যে একসময় আমরা দেখেছি বড় বড় উঁচুর মাটির ডিবি ছিল, সেই ডিবির মধ্যে এক ধরনের লৌহদণ্ড বা এরকম একটি ইয়ে দাঁড় করানো থাকতো, যেটি নাকি ব্রিটিশের সময় করা ছিল। তখন ফাঁকা মাঠের মধ্যে, মাঠের পাশে এই ধরনের বিষয় ছিল এবং বিদ্যুৎ চমকালে সেই বিদ্যুতের আর্থিং হয়ে ওটি মাটির মধ্যে চলে যেত বলেই আমরা শুনেছি। সেই ব্যবস্থাটিও এখন নেই। সার্বিকভাবে দেশে বৃক্ষ উজাড়, দেশে মানে বৃক্ষের অব্যবস্থাপনার ফলেই মূলত বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে।
এখন করণীয় কি সরকারের পক্ষ থেকে বা সাধারণ মানুষের পক্ষ থেকে কি করণীয়, বাঁচার উপায় কি?
সাধারণ মানুষের পক্ষ থেকে যেটি করণীয়, কিছু কিছু সাজেশন তো সরকার দিচ্ছে বিভিন্নভাবে, সেটি মেনে চলা। আর দ্বিতীয়ত হচ্ছে সরকারের উচিত এটির একটি স্থায়ী সমাধানের দিকে যাওয়া, সেটি গাছ লাগিয়ে হোক বা কোনো মেটালিক আর্থিংয়ের মাধ্যমেই হোক, যে কোনো ব্যাপারেই একটা সলিউশন খুব জরুরি। কারণ এখন বিদ্যুৎ চমকালেই শোনা যায় অমুক জায়গায় মানুষ মারা গেছে দুজন, অমুক জায়গায় তিনজন, প্রতিদিনই প্রায় কোনো না কোনো জায়গায় এই বর্ষাকালে এই সমস্যাটি দেখা যায়।